ভাই মাইলেজ কেমন পান?
বাইরে 20,
সিটির বাইরে হচ্ছে 1 লিটারে 20 কিলো যায়।
1 20 কিলো।
আচ্ছা, সিল করতেছেন কেন?
চেঞ্জ করবো আরেকটা গাড়ি।
ও, আরেকটা নেবেন। আচ্ছা, তো ভাইয়া কিন্তু প্রতি বছর বছর গাড়ি চেঞ্জ করে। তো কাজ কাম কি আছে নাকি কোনো?
না, কাজকর্ম আমার মনে হয় না নাই। আমার তো এ পর্যন্ত কোনো একটা নাটক খুলি নাই, তো ড্রেনার ছাড়া কোনো কিছুই খুলি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে অবস্থাতে রয়েছে।
কারণ মাঝে মধ্যে একটা ব্রেক শুটা ইয়ে করতে, হ্যাঁ ব্রেক শুটা, হ্যাঁ এটাই, এছাড়া কোনো কিছুই করিনি এবং করার প্রয়োজনও নাই।
আচ্ছা আচ্ছা, জাস্ট ব্রেক শুগুলো চেঞ্জ করছেন আর কি, আর এর বাইরে আর কোনো? হ্যাঁ, আচ্ছা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে সরাসরি মালিকের কাছ থেকে আপনাদের একটা গাড়ি দেখাবো এবং ইতিহাসের সেরা দামে এই গাড়িটা আপনারা পাবেন। এই ডায়লগটা হচ্ছে আমাদের হাসান ব্লগের হাসান ভাইয়ের। তো এটা আসলে অনেক কম দামে মালিক সেল করে দিবে, বর্তমানে শোরুমে যে দামে সেল হচ্ছে, এবং গাড়ি কন্ডিশন খুবই ভালো আছে, অরিজিনাল কালার আছে এবং এক হাতে চলা একটা গাড়ি। আশা করি আপনাদের পছন্দ হবে। তো গাড়িটা আপনাদের একটু আমি দেখাচ্ছি, একবারে ভালো করে দেখিয়ে দিব। আশা করি ঘরে বসে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। আর যেহেতু সরাসরি মালিকানা গাড়ি, সাধারণত মালিকরা ওইভাবে ওয়াশ পলিশ করে শোরুম কন্ডিশন করে কিন্তু গাড়িগুলো দেখায় না, ওনারা র্যান্ডম গাড়ি চালাচ্ছে ওই অবস্থাতে কিন্তু সেল করে দেয়। এই গাড়িটা আবার যখন কোনো একটা শোরুম নিবে, ওনারা কিন্তু ওয়াশ পলিশ করে একবারে শোরুম কন্ডিশন করে তারপরে শোরুমে উঠাবে, তখন একটু ভালো দেখা যায়। তো বর্তমানে এই গাড়িটিতে ওই ধরনের কোনো কাজ নাই, জাস্ট ওয়াশ পলিশের কাজ আছে। ওয়াশ পলিশ করার সাথে সাথে কিন্তু এটা শোরুম কন্ডিশন হয়ে যাবে। যারা গাড়ির সম্বন্ধে আইডিয়া রাখেন তারা তো অবশ্যই এটা জানবেন যে জাস্ট পলিশ করলে গাড়ির লুকস একেবারে চেঞ্জ হয়ে যায়। তো এনিওয়ে আমরা দেখানো শুরু করি। এটার মডেল ইয়ার হচ্ছে 2017, আর এটার প্যাকেজ হচ্ছে GLED, registration হচ্ছে 2020, পেপারস হচ্ছে ট্যাক্স টোকেন জুন পর্যন্ত আপডেট করা আছে, আর এটার ফিটনেস হচ্ছে 2026 পর্যন্ত আপডেট করা। ঢাকা মেট্রো ঘ 12 সিরিয়াল একটি গাড়ি। সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন টোটালি হচ্ছে অরিজিনাল হেডলাইট। আর এই গাড়ির এই ফ্রন্টে জাস্ট হালকা স্ক্র্যাচ আছে, এর বাইরে আর ফ্রন্ট ওইভাবে কোনো স্ক্র্যাচ নাই। এগুলো জাস্ট মাটি, এগুলো ওয়াশ করলে এগুলো চলে যাবে, মানে ধুলাবালি এগুলো। হ্যাঁ, আর বর্তমানে যে লুকসটা দেখতে পাচ্ছেন ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না, বাট এটা যদি পলিশ করা হতো এটা লুকস কিন্তু আরও ভালো লাগতো, এটা তো আপনারা ভালো করেই জানবেন। এদিকে হালকা একটু ডেন্ট বা পেন্টের কাজ আছে আর কি, হালকা। হ্যাঁ, এগুলো চাইলে না করলেও হয়, পলিশ করলে অনেকটা কমে যাবে। চাকাগুলো ভালো আছে, এখানে হালকা এচড় আছে, আশা করি পলিশ করলে অনেকটা রিমুভ হয়ে যাবে। হ্যাঁ, আর যেহেতু টোটাল গাড়িটা হচ্ছে অরিজিনাল কালার, এই জন্য মালিক আর এগুলো কিছু করে নাই, হালকা পাতলা এগুলো ঢাকা শহরে বা ঢাকা শহরের বাইরে চলে একটু লাগবেই। তো এই দরজা বলেন, এই দরজা বলেন, এখানে হালকা ডেন্ট আছে, হালকা, এগুলো বোঝা যায় না আসলে, আমি না দেখালে আপনারা বুঝবেন না। আর এখানে হালকা ডেন্ট আছে। সো আমি এগুলো দেখা দিচ্ছি এই কারণে, আমার কথা হচ্ছে যে ভাই আমি একবারে যা কিছু আছে দেখিয়ে দিব, কারণ আমি একটা জিনিস দেখালাম না, আপনি আসার পর দেখলেন আপনার মন খারাপ হয়ে গেল, আমি এই জিনিসটা চাই না। হ্যাঁ, আর বর্তমানে ঢাকা শহর বলেন, ঢাকা শহরের বাইরে বলেন, গাড়ি ঘোড়া চললে কিন্তু হালকা পাতলা এরকম স্ক্র্যাচ পড়বে, এটাই স্বাভাবিক। হয়তোবা আপনি এখন কিনে নিয়ে গেছেন, কিনে নিয়ে যেতে যেতে কিন্তু অটোরিকশার মধ্যে লেগে যেতে পারে। তো এটা আসলে বিগ ইস্যু না। বিগ ইস্যু হচ্ছে যে আপনার চেসিস ঠিক আছে কিনা, ইঞ্জিন ঠিক আছে কিনা, বা বাকি সব ঠিক আছে কিনা, মালিকানা পরিবর্তন হবে কিনা, এটা হচ্ছে big issue. Backlight, back glass এগুলো সব কিছু হচ্ছে অরিজিনাল আছে। আর এখানে হালকা রেন্ট আছে। হ্যাঁ, আমি প্রতিটা জিনিস আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর বর্তমানে যে অবস্থাতে আছে আপনারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। হ্যাঁ, তো দেখেন, হ্যাঁ আমি একবারে ভালো করে ক্লিয়ারলি দেখা দিচ্ছি। এই যে এখানে হালকা এচোড় আছে, হালকা, আর এটা ঠিক আছে। তো এই গেল হচ্ছে আপনার টোটাল আউটলুকটি। তো আমি কিন্তু একবারে ক্লিয়ারলি আপনাদের দেখাই দিলাম। সামনের গ্লাসও কিন্তু অরিজিনাল। ভিতরে দেখাচ্ছি, এই যে দেখেন, যদিও এটা পলিশ টলিশ করা হয় না, তারপরেও ভিতরে যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন আছে। হ্যাঁ, মেবি উনি অল টাইম এসি দিয়েই গাড়ি ইউজ করে, এই জন্য ভিতরে এখন পর্যন্ত এত ক্লিন আছে, কোনো ওয়াশ পলিশ ছাড়াই। এগুলো পলিশ করলে আরও লুকস ভালো হয়ে যাবে। পুশ স্টার্টের গাড়ি, মাইলেজ মাত্র হচ্ছে 64,000। উনি কেনার পর এই পর্যন্ত কোনো টেম্পার করেনি, আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম। অরিজিনাল যে মাইলেজ সেটাই আছে। স্টিয়ারিংটা দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো আছে। এই হচ্ছে সিট কভার, আর আর্মরেসের উপরে কভার, এটা উনি আপনার মার্কেট লাগাইছেন। তো এই হচ্ছে ড্যাশবোর্ডের অবস্থা। এসির কন্ডিশন খুবই ভালো আছে, একটু আগে লাইভে ছিলাম, এসির কন্ডিশন খুবই ভালো। এই যে দেখেন প্যাডগুলো কিন্তু খুবই ভালো আছে, দেখেন। তো নর্মালি যারা বেশি এসিতে ইউজ করে গাড়ি, তাদের প্যাডগুলো যথেষ্ট ক্লিন থাকে। যারা আবার এসি কম ইউজ করে তখন প্যাডগুলো বেশি নোংরা হয়ে যায়। হ্যাঁ, আর এগুলো পলিশ করার সাথে সাথে লুকস আরও ভালো হয়ে যাবে। সিলিংটাও কিন্তু চমৎকার। এই যে দেখেন, এগুলো ধুলাবালি পড়ে আছে, বাট কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। এগুলো ওয়াশ পলিশ করার সাথে সাথে এগুলোর লুকস একেবারেই নতুনের মতো হয়ে যাবে। হ্যাঁ, ব্যাক ক্যামেরা আছে, এটা তো স্বাভাবিক থাকবেই। এই যে দেখেন প্যাডগুলো, সিলিংটা আবারও দেখা দিলাম, দেখেন। এই যে দেখেন, আর এক হাতে চলে একটা গাড়ি। এর আগে ওনারা দুইটা গাড়ি অ্যাড দিয়েছিলাম, দেখলাম যে দুইটাই হচ্ছে নিজেই ইউজ করেছেন পার্সোনালভাবে, ওইভাবে কোনো ড্রাইভার উনি রাখেননি আর কি। ড্রাইভার আছে বাট নিজেই হচ্ছে গাড়িগুলো চালায় আর কি। হ্যাঁ, তো এই হচ্ছে আপনার ইঞ্জিন। আপনার দেখতে পাচ্ছেন একটু ডাস্ট পড়ে আছে। মূলত সিরাজগঞ্জ থাকেন, সিরাজগঞ্জ থেকে ঢাকায় আসছেন, তো এই কারণে হয়তো বা ধুলাবালি একটু বেশি পড়ে আছে। এটা জাস্ট ক্লিন করলে কিন্তু একেবারে ঠিক হয়ে যাবে। লাইভ করার সময় জাস্ট হাত দিয়ে এটা ক্লিন করে দিচ্ছে, দেখেন।
কতটা ক্লিন মনে হচ্ছে। তো এটা যদি আপনার আরও ক্লিন করে দেওয়া হয়, এটা লুকস আরও মানে একবারে শোরুম হয়ে যাবে, শোরুম কন্ডিশন হয়ে যাবে আর কি। হ্যাঁ, তো এটা আসলে বিগ ডিল না, এটা আপনারা সবাই জানেন যারা গাড়ির সম্বন্ধে জানেন আর কি। এটা জাস্ট ওয়াশ পলিশ করার সাথে সাথে এই ইঞ্জিনের লুকস একেবারে চেঞ্জ হয়ে যাবে। বাট যেটা দেখার বিষয় সেটা আমি দেখায় দিই। এই যে দেখেন স্টিকারগুলো খুবই ভালো আছে, এই যে স্টিকারগুলো দেখেন, এই জায়গার স্টিকারগুলো দেখেন, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ হলে এই স্টিকারগুলো অবস্থা এত ভালো থাকতো না। হ্যাঁ, এবং এই যে বনাটেরগুলো দেখেন, প্রতিটা স্টিকারই কিন্তু একেবারে ভালো আছে। আর হিট প্রুফ যেটা সেটাও কিন্তু অরিজিনালটাই আছে। এবং এই যে ঝুড়িগুলো বলেন, এগুলো কিন্তু কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নেই। হ্যাঁ, তো যারা সিএইচআর নিতে চাচ্ছেন আমার মনে হয় এই গাড়িটা দেখতে পারেন। স্টার্ট দেওয়া হলো, বর্তমানে ব্যাটারিতে চলতেছে না?
জি,
আচ্ছা, তো বর্তমানে ব্যাটারি চলতেছে, এই জন্য কোনো সাউন্ড নেই। আর এটা হচ্ছে অরিজিনাল প্লেয়ার, এখন আবার ইঞ্জিনে কনভার্ট হয়ে গেছে।
ইঞ্জিন চাপ দিলে ইঞ্জিনে চলে আসে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো এই হচ্ছে ওভারঅল, তো এই হচ্ছে আপনার ফ্রন্টের অবস্থা। এগুলো জাস্ট একটু ধুলাবালি পড়ে আছে, এগুলো পলিশ করার সাথে সাথে লুকস একেবারে চেঞ্জ হয়ে যাবে। তারপরেও মোটামুটি ক্লিন আছে, হ্যাঁ ভালো ক্লিন আছে। আর এসির কন্ডিশনও ভালো আছে, একটু আগে আমরা লাইভে ছিলাম। আর এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো, কারণ যেহেতু অরিজিনাল প্লেয়ার আছে সাথে, এটা সাউন্ড কোয়ালিটি সবসময় ভালো থাকে। এই হচ্ছে আপনার সানভাইজার, এখানে আপনার ভ্যানিটি মিরর আছে, প্লাস এখানেও সানভাইজার পাচ্ছেন, ভ্যানিটি মিরর পাচ্ছেন, এখানে রুম লাইট আছে। তো ওভারঅল গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে। ভাই মাইলেজ কেমন পান?
বাইরে 20,
সিটির বাইরে হচ্ছে 1 লিটারে 20 কিলো যায়।
20 কিলো।
আচ্ছা, সিল করতেছেন কেন?
চেঞ্জ করবো আরেকটা গাড়ি।
ও, আরেকটা নেবেন। আচ্ছা, তো ভাইয়া কিন্তু প্রতি বছর বছর গাড়ি চেঞ্জ করে, তো এরপর আরেকটা নেবেন, এই জন্য চেঞ্জ করে দেওয়া। ভাই কাজ কাম কি আছে নাকি কোনো?
না, কাজকর্ম আমার মনে হয় না নাই। আমার তো এ পর্যন্ত কোনো একটা নাটক খুলি নাই, তো ড্রেনার ছাড়া কোনো কিছুই খুলি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে অবস্থাতে রয়েছে।
কারণ মাঝে মধ্যে একটা ব্রেক শুটা ইয়ে করতে, হ্যাঁ ব্রেক শুটা, হ্যাঁ এইটাই, এছাড়া কোনো কিছুই করি নাই এবং করার প্রয়োজনও নাই।
আচ্ছা আচ্ছা, জাস্ট ব্রেক শুগুলো চেঞ্জ করছেন আর কি, আর এর বাইরে আর কোনো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর ওয়াশ পলিশ করলে তো গাড়ির লুকস আরও চেঞ্জ হয়ে যাবে, 100% হয়ে যাবে, ভালো দেখা যাবে আশা করি।
একদম 100% শোরুমের চেয়ে অনেক ভালো দেখা যাবে।
তো ভাইয়া প্রাইস কেমন চাচ্ছেন?
প্রাইসটা আমার 2450।
2450 হচ্ছে আস্কিং, আসার পর কমানো হবে।
হ্যাঁ, সামান্য কিছু।
আর আসলে কোথায় দেখা যাবে আর কি?
শুক্র শনিবার ঢাকার মধ্যে দেখাইতে পারবো।
ঢাকায়। আচ্ছা, ভাইয়ের বাসা হচ্ছে মূলত সিরাজগঞ্জ। আপনারা অন্যান্য ডেতে যদি সিরাজগঞ্জ থাকেন বা এর আশেপাশে থাকেন অথবা সিরাজগঞ্জ গিয়ে দেখতে চান, সেটা পসিবল, দেখতে পারবেন। আর যদি চান যে না আমরা ঢাকায় দেখবো, সেক্ষেত্রে ভাইয়া শুক্র শনিবার ঢাকায় আসে, সেখান থেকে মানে এখান থেকে দেখতে পারবেন, এটাই তো। আচ্ছা, সো স্ক্রিনে আমি নাম্বার দিয়েছি ভাইয়ার, যে কোনো করার জন্য ফোন দিতে পারবেন। এবং গাড়ি ইনশাল্লাহ সমস্যা নেই, গাড়ি ভালো আছে, গাড়ি আসলে ইনশাল্লাহ পছন্দ হবে।